নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। এতদিন অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে অনেকের বাড়ি ঘর, রাস্তাঘাট সব ডুবে গিয়েছিল, কিন্তু অনেকের বাড়ি ঘরে এখনো এখনো জল আছে। তারপরও অনেকটাই রিলিফ আছে সবাই। আজকে আমি বটতলিতে যাচ্ছি, সেখানে নাকি মাছের অনেক বাজার বসেছে, আবার সেখানে খুব মানুষের ভিড়ও হয়েছে। তো আমি ডিউটি থেকে যাবার পথে যে আমার কাকু আমাকে সবসময় বাড়ি নিয়ে যায়, তো কাকুকে বলেছি, "কাকু, সেখানে সত্যি সত্যি কি মাছের বাজার বসেছে?" তো কাকু বলেছে, "হ্যাঁ বসে তো, যাবি নি, চল দেখে আসবি, একটু ঘুরে আসবি, জলও দেখে আসবি।" তারপরে আমি বললাম, "ঠিক আছে, চলো।" তো দেখো কি জল এখনও রয়ে গেছে জল, মানুষের জমি জমা ক্ষেত পুরো একদম ছারছার হয়ে গেছে। তো আমরা কাছাকাছি চলে এসেছি বটতলির। এই দেখো হাতি, হাতি, কি সুন্দর লাগছে। হাতি দেখেছি অনেক দিন পরে। আচ্ছা যাই হোক, আমরা চলে এসেছি। এই দেখো, এগুলি কিন্তু সব জমি, একদম জলে ভরপুর হয়ে গেছে। দেখো কত গাড়ি, বাইক। ওহো, জল এখনো কমেনি চন্দনমুড়ার দিকে। ওই সাইডটা কিন্তু চন্দনমুড়া। বাবা, কত মানুষ, ওরে বাবা রে বাবা। দেখো কি প্রচুর পরিমাণ জল, মানুষেরও প্রচুর ভিড় সেখানে। ওই দেখো, সুইচ গেটের উপর পর্যন্ত মানুষ। জলের যা স্রোত, বলার মতো না। এই দেখো, কিন্তু মাছ এত দাম, ভেবেছি পারবোই না কিনতে। তারপর দরদাম করে তারপরে বাড়িতে চলে আসছিলাম, তখনই হঠাৎ করে বাস পেয়ে গেলাম কমের মধ্যে। অবশেষে মাছ কিনতে পারলাম। এখানে 400 টাকার মাছ, অনেকগুলি মাছ আছে। অবশেষে মাছ কিনতে পারলাম। দেখো, অনেকগুলি মাছ, দেখো।
আচ্ছা, ইয়ে কর, উঠ, উঠ, এটা ধরে না, কাটতে ও, তাতে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন বাড়ি চলে যাচ্ছি। আমি তো ভেবেছিলাম আর পাবোই না মাছ, যাক পেয়েছি, খুব খুশি লাগছে, তাজা তাজা মাছ। এই দেখো মাছ, কতগুলা মাছ দেখো। এখানে বেশিরভাগ রুইয়ের পোনাই বেশি আছে, একটা কাতলাও আছে, কিন্তু অনেক তাজা তাজা মাছ পেয়েছি। আমার বাড়িতে মা তো মাছ দেখে খুব খুশি, মাছ কাটতে বসে গেছে আমার মা আর বোন। মা তো তাজা মাছ খুব ভালো পায়। দেখো খুব খুশি মনে কাটছে মনোযোগ দিয়ে, বাবা। ঠিক আছে, এখানে আজকে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো তোমরা সবাই, tata, bye bye.